আচ্ছা গাইজ, আজকে আমাদের বের হওয়ার মেইন রিজন হচ্ছে আমরা যাব হচ্ছে বরিশাল। বরিশালে কিছু স্পট ঘুরবো আমরা, আর মেইন করে হচ্ছে আমরা বরিশাল ভাসমান পেয়ারা বাজার vimruli। আর গাড়ি আছে হচ্ছে তিনটা আমাদের, এই যে আমার এফজেড, আর এই যে হচ্ছে Kawasaki Ninja S twenty Ultra. Kawasaki Ninja S twenty Ultra ভালো করে বাঁধতে টানতে আনছে, ঠিক আছে, যাতে খুলে না যায়।
দাদা সে কান কান দাদা, এই যে এই যে কানটা দেখো।
হ্যাঁ, ও এই যে কান, ঠিক আছে, আর ইন্ডিকেটরের টেপ মেপ পেঁচাইছে। আর এই যে হচ্ছে সে Kawasaki Ninja S twenty Ultra pro rider, আর এই যে হচ্ছে আমাকে বাইজিদ ভাই পাগলা ঘোড়া rider. Just wait and see, ঠিক আছে, আমরা এখান থেকে রাইড শুরু করতেছি।
ওইটা M C I am.
By the way, welcome back to my YouTube channel BikerZ.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
আচ্ছা ঠিক আছে, আমরা সময় নষ্ট করবো না, এখান থেকে আমরা ট্যুর শুরু করছি। আর ওই হচ্ছে ধন্যবাদ জেলা পরিষদ গোপালগঞ্জ, এখান থেকে শুরু করতেছি আমরা। আর গাড়ি তো তিনটা, পুরোই আগুন। এখন শুরু করছি। আর সবার কানে মোটামুটি আর ফোন আছে, কিন্তু আমার কানে নাই, ঠিক আছে। ও আমাদের তো যে বক্স আছে, আমাকে লাগবে না, আমাকে বক্স আছে, একটা বক্স যথেষ্ট আমাদের। এখন আমরা তাহলে শুরু করি। এখান থেকে আমাদের অনেক দূর যেতে হবে, ঠিক আছে। আমাদের এখান থেকে প্রায় ষাট কিলোর মতো পথ, তা আমরা অলরেডি আঠাশ কিলো পার করে ফেলছি, ওই জন্য চালাতে শুরু করি।
A few moments later.
আচ্ছা ঠিক আছে, এই যে হচ্ছে আমরা পেয়ারা বাজার চলে এসেছি গাইস। এই যে হচ্ছে সেই ট্রলার মোড়া পাওয়া যায় জায়গা,
এইখান থেকে নৌকা ট্রলার গেলে কিন্তু ভালো হবে, এইখানে গাড়ি রেখে।
এখান থেকে গেলে ভালো হবে। আমরা অবশেষে গাইস চলে আসছি, অনেক ঝামেলা টামেলা পোহাইয়ে, ঠিক আছে। দেখি ট্রলার ভাড়া কত চাই এই জায়গা। ট্রলারে করে বাগানে নিয়ে যাবে, ঠিক আছে, গাড়ি নিয়েও যাওয়া যাবে, সমস্যা নেই।
আছে সত্যি।
বাগান কত দূর এই জায়গা থেকে?
এই রাকিব দা জিজ্ঞেস কর।
বাগান তো
মেইন বাজারটা, ভাসমান বাজারটা বসে কোন জায়গায়?
বাজার বাসমান বাজার vimruli,
vimruli কত দূর, কোন
vimruli এখানে নৌকা যাওয়া যাবে, ট্রলার যাওয়া যেতে পারে।
এখন ভাড়া কত কি কেমন পড়বে?
গাড়ি ওখানে রাখেন ভাড়া, এই অন্য জায়গায় অন্য জায়গায় যা রেট তার চাইতে এ জায়গায় সবসময় কম রেট, নিশ্চিন্ত থাকতে পারেন।
যে সেটা ঠিক আছে, গাড়ি নিয়েও তো যাওয়া যাবে আমরা,
না গাড়ি নিয়ে বা ওই বাসমান বাজার পর্যন্ত যাইতে পারবেন না, ওই সাইডে একটা পার্ক আছে ওই পর্যন্ত যাওয়া যাবে, ভিতরে পার্কে যাওয়া যাবে না। ভিতর পার্কে যাওয়া যাইতে হলেই যে জায়গায় পার্কে দেখার মতো ওখানে যাইতে হলে নৌকা ট্রলার লাগবে, সংযোগ লাগবে।
মানে
নৌকায় যাইতে পারেন, ট্রলারও যাইতে পারেন।
এখন নৌকায় কত কি পড়বে ভাড়াটা? অনেক বেশি। আচ্ছা গাইস, আমরা নৌকা ভাড়া করছি, আর আমাদের নৌকা ভাড়ায় পড়ছে হচ্ছে আটশো টাকার মতো। এই যে আমাদের মেম্বার সব নৌকায় উঠতেছে,
আরে ভাই দেখ তো হাতে কিছু আছে।
হাত পরিষ্কার, হ্যান্ড গ্লাভস, ধর তোর হাতের ব্যাপার তো, ঠিক আছে।
দেখছিস?
উফ, আহ সাথে দিচ্ছি ভাই। ওখানে ড্রাইভার এই জায়গায় আমিও বসি, চুপ না।
হেলমেট লাগবে না, কিছু লাগবে না।
হেলমেট, আমি হেলমেট খুলবো না এখন, ক্যামেরা বের করবো।
ভাই আপনি এখানে আমার একটু সাথে দেন ভাই, আমি জন্মের মতন জীবনে কোনোদিন রোদি বেরোইনি ভাই।
সাথে তুমি এই জায়গা ধরো একজন
আমি ধরি, আমি আমি ধরি ভাই। ছাড়ো না, আমি ধরতেছি না ভাই, তুমি ছাড়ো না প্লিজ প্লিজ।
ধরবা, তুমি তো নিয়ে যাবা না ভাই, সাথে নিয়ে না ঝামেলা আছে আমার, প্রচুর সমস্যা রোদের।
সাথী দেওয়া যাবে ভাই, সাথী দেন ভাই। আচ্ছা ভাই তুমি ছাড়ো, আমার কাছে ছাড়ো।
ঠিক আছে ঠিক আছে, এই যে নৌকা স্টার্ট দিচ্ছে, এই যে আমাদের রাইডার, ঠিক আছে। কষ্ট হয়ে গেছে, একশো কিলো পুরো, বোঝো তুমি ধরো, আমি তো ধরবো মাঝখানে বসে কেটা ভাই, এ কি ভাই গরম। ঠিক আছে গাইস, আমরা এখন হচ্ছে হচ্ছে পেয়ারা বাগান, আর এই যে হচ্ছে পেয়ারা বাগান,
কিন্তু পেয়ারা সব মানুষই খেয়ে ফেলে। হ্যাঁ আমি সাদা গো
ঠিক আছে, এই যে হচ্ছে পেয়ারা বাগান,
সাদা লাগবে না।
এই যে হচ্ছে সিঁড়ির মতো পুরো একেবারে। এই যে এটা যেমন না, এই যে একটা সিঁড়ির মতো ওই যে শুরু হয়ে ওই যে পর্যন্ত গেছে, এটাও সে একই রকম, ওই যে আবার মাঝখানে যে পথের মতো করা আছে। আর এটা দলে, ঠিক আছে, হালকা দলা দিলে দলে, এই যে দলতেছে, ক্যামেরা বোঝা যায় কিনা। এই যে আমাকে ভাই, ওই যে
আর ছবি তো
এই যে এই যে গাছ মানে ওই যে জাম্প করার জন্য সেই ব্যবস্থা আছে। আর এই যে মোরসালিন, এই একটা লাফ দাও, একটা জাম্প দাও, এক জাম্পের সাথে সাথে তুমি দেখবে নিচে যাও, নিচে যেয়ে পড়ছো, ঠিক আছে ভাই।
এ না ভাই আমার
যদি ছেড়ে যায় কি হবে, এর নিচে, ঠিক আছে, ভালো আছে, খুবই মজা আছে এদিকে।
গেলাম গেলাম আল্লাহ আল্লাহ রাস্তা চলে গেলাম।
আর এই যে সব আমড়া গাছ, পেয়ারা গাছ সব এই জায়গা ভরা।
My dear brother and sister আমরা welcome to কি যেন Khagrachari.
এখন যাবো পেয়ারা খাইতে। হ্যাঁ, welcome to Khagrachari, copy copy. আচ্ছা ঠিক আছে, এই যে হচ্ছে মই, মানে মইর মতো এই যে উপরে একটু করা আছে, যাও কি বলে আমি জানি না, আপনারা বলে দেবেন। আর এই যে হচ্ছে একটি রোড করা আছে, ঠিক আছে, সুন্দরবনে যেমন ওই যে ব্রিজের মতো করা আছে, এটা অবশ্যই একই রকমের, ওরকম একটা ফিল আসে আলাদা আলাদা। আর এই যে হচ্ছে পেয়ারা বাগান, ওই পাশে অনেক পেয়ারা বাগান আছে, আমড়া বাগান আছে। এই যে হচ্ছে পেয়ারা বাগান, কিন্তু একটা পেয়ারাও পাচ্ছি না আমরা, যারা আসে সব হচ্ছে খেয়ে ফেলে দেয়। ওমর আমার জন্য একটা পেয়ারা এনো, ঠিক আছে, ওই যে ভাই, হ্যাঁ
A few moments later.
আচ্ছা ঠিক আছে, আমাদের হচ্ছে ভীমরুলীর পেয়ারা বাজার ঘোরা হয়ে গেছে, আর সবাই একটু বোরিং বোরিং হয়ে গেছে, অনেকক্ষণ আমরা রোদের ভিতরে একভাবে রয়েছে। আর এই যে পেয়ারা কিনছি, পেয়ারা পেয়ারা পেয়ারা।
আমার পেয়ারা পেয়ারা নাকের মধ্যে। আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এখন বাসার দিক চলে যাচ্ছি। আর ওইখানে আমাদের গাড়ি পার্ক করছে, গাড়ি নিতে হবে ওই জায়গা থেকে। প্রচুর পরিমাণ রোদ, আজকে বর্ষাকাল কিন্তু বৃষ্টি হয়নি সেভাবে। আচ্ছা ঠিক আছে, আমাদের হচ্ছে আজকে ঘোরা হয়ে গেছে এ পর্যন্ত। আর এখন প্রায় তিনটে বাজে, আর সময় নেই, আমরা এখন হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করবো, কারণ সকালে কিছু খেয়ে বেরোয়নি, আমরা সবাই না খেয়ে বেরোয় গেছি। তা ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর ভিডিও শেষের আগে বলে রাখি, এই যে এই জায়গা থেকে হচ্ছে আমরা নৌকো ভাড়া নিয়েছিলাম, ঠিক আছে। নৌকো ভাড়া পড়ছিল হচ্ছে আমাদের ছয়শো টাকা। আর এই জায়গা হচ্ছে নৌকো ট্রলার যা পাওয়া যায় সব কিছু পাওয়া যায়, আমরা ট্রলার নিয়ে গেছিলাম তো, তা আমাদের ছয়শো টাকা ভাড়া পড়ছিল। আর এই জায়গায় গাড়ি রাখছিলাম, গাড়িতে কোনো পার্কিং লাগেনি আমাদের, ঠিক আছে। ভিডিওটা তাই পর্যন্ত শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।